সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখতেছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ। প্রথমেই জানিয়ে দিব শিরোনাম, 5 বছরের জন্য ভিসা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এবার জানিয়ে দিব বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সংযুক্ত আরব আমিরাতের সকল খবর সবার আগে জানতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সংযুক্ত আরব আমিরাত 5 বছরের জন্য ভিসা দিচ্ছে। পাকিস্তানিরা এখন থেকে সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণের জন্য 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। মঙ্গলবার পাকিস্তানে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত হামাদ ওবায়েদ ইব্রাহিম সালেহ আল জাবি এই ঘোষণা দিয়েছেন। গভর্নর হাউজে আরব আমিরাতের রাষ্ট্রদূত হামেদ ওবায়েদ ইব্রাহিম সালেম আল জাবি এবং সিন্ধুর গভর্নর কামরান খান তেসরের মধ্যে একটি বৈঠক হয়। ওই বৈঠকে আমিরাতের রাষ্ট্রদূত এসব তথ্য জানিয়েছেন। এক প্রেস বিজ্ঞপ্তিতে জাবি বলেছেন যে ভিসা সংক্রান্ত সমস্যার সমাধান হয়েছে, পাকিস্তানিরা এখন থেকে 5 বছরের জন্য ভিসা পাবেন। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ সম্প্রতি অপরাধ এবং ভিক্ষাবৃত্তির মতো বেআইনি কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সে দেশে ভ্রমণরত পাকিস্তানিদের উপর নজরদারি বাড়িয়েছিল। গত বছরের 23শে ডিসেম্বর একটি সিনেট প্যানেলকে জানানো হয়, সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ করা সকল পাকিস্তানের পুলিশি যাচাই বাছাই প্রয়োজন। এ বিষয়ে ট্রাভেল এজেন্টেরও নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া চলতি বছরের 9 জানুয়ারি বিদেশি পাকিস্তানি এবং মানব সম্পদ উন্নয়ন সংক্রান্ত সিনেটের স্থায়ী কমিটিকে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণকারী পাকিস্তানিদের জন্য ওয়ার্ক ভিসার উপর কোনো বিধিনির্দেশ নেই। আরও জানানো হয় যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়েছে, কেননা আমিরাত সরকারের আপত্তি ছিল যে ভিজিট ভিসায় গিয়ে পাকিস্তানিরা সেদেশে ভিক্ষাবৃত্তি করে। আমিরাত সরকারের সাথে বৈঠকের মাধ্যমে সে দেশের ভিসাগুলো বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলে দেওয়ার আবেদন জানিয়েছেন এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা খুলে দেওয়ার জন্য একটি সম্ভাবনা দিয়েছেন। তো সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাই এবং বোনেরা, এই ছিল সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ আপডেট নিউজ। আরব আমিরাতের ভিসা সংক্রান্ত পাসপোর্ট কিংবা যে কোনো তথ্য আপনাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।